হায় হায়, ভিপি নূরের শেষ বিদায়, যেভাবে পেশে গেলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জানতে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাই আমার নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি যে দুটি ভিডিও ফুটেজ দেখাবো আপনারা দেখলে তা সত্যি অবাক হয়ে যাবেন। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর কেউ যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে ভিডিও সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না। তাই আগে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তারপর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। পর্যায়ক্রমে আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। তো চলুন শুরুতে দেখে আসি সেনাপ্রধানকে নিয়ে ডক্টর ফয়জুল হক কি বলেছেন সেই ভিডিও ফুটেজটি।
সেনাবাহিনীর সবচেয়ে বড় যে কাজটা, যদি তার মধ্যে পাওয়ার পলিটিক্সের প্রথম ইচ্ছা থাকে যে আমি একটু নেতা হবো, এরশাদ সাহেবের মতো নয় বছর আট বছর চালাইতে হবে, এই কনফিডেন্স লেভেলটা তাদের থাকতে হবে হাই। আমি আজও বলছি সেনাবাহিনী বাংলাদেশে ক্ষমতা নিবে না, নিবে না, নিবে না। বাংলাদেশে সেনা শাসন আসবে না। এই মুহূর্তে যদি বলি, মানে আজকের দিন অনুযায়ী বক্তব্য যদি বলি, তাতে সেনাবাহিনীর কু করার কোনো সম্ভাবনা নাই। এটা সম্পূর্ণ আমাদের পাঁচ তারিখের পর থেকে বিভিন্ন মহল থেকে সেনাবাহিনীর এই কু হবে, কু হবে, আজকে রাতে হবে, কালকে রাতে হবে, এভাবে বলতে বলতে ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জনগণের ঘুম নষ্ট করেছে একটা জাতি এবং একটা গোষ্ঠী। আমি এটা শুরু থেকেই প্রতিবাদ করেছিলাম। আমি অনেকের সাথে একমত যে আমাদের রাষ্ট্রের সমস্ত বাহিনীর গুলোর মধ্যে সবাই পুত পবিত্র না, সবাই যে একেবারে ভালো মানুষ, দেশপ্রেমিক, আমাদের পক্ষের, এটা না। এবং এটা হওয়ার সুযোগও ছিল না, কারণ গত ষোলো বছর দোসরের আমলে, আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে আপনি এরকম পুত পবিত্র জিনিস কামনা করাটাও কোনোভাবে সঠিক না। যদি সঠিক থাকতো তাহলে তো এই শেখ হাসিনার ফ্যাসিস্টের পতন আরো বহুদিন আগেই হতো। কিন্তু বরং আমরা যাকে দোষারোপ করি অনেক ক্ষেত্রে, সেই ব্যক্তি কিন্তু চাকরির চুয়াল্লিশ দিনের মাথায়, যেমন ওয়াকারুজ্জামান সাহেবের নিয়োগ প্রাপ্তির চুয়াল্লিশ দিনের মাথায় শেখ হাসিনার বিদায় হয়েছে। এর চেয়ে অভিযোগ প্রাপ্ত বেশি, যেমন ওয়াকারুজ্জামানের তো ফ্যামিলির কাউকে নিয়ে আপনি অভিযোগ দিতে পারছেন না যে তিনি কাউকে পার করিয়েছেন, কিংবা কোনো ব্যক্তিকে তার আপন ভাইকে মার্ডার কেসের আসামি থেকে ক্ষমাপ্রাপ্ত করে বিদেশে লাইসেন্স দিয়ে চাকরি দিয়েছেন, এটা তো পাবেন না তার ক্ষেত্রে। তার অভিযোগ একটাই, সে শেখ হাসিনার হয়তো আত্মীয়, হয়তো না পুরোই আত্মীয়।
না, এটা বলা হচ্ছে যে এখন তো এটা ন্যারেটিভ।
কিন্তু কিন্তু না না আমি বলছি, কিন্তু পূর্বের এরকম বহু সেনাপ্রধান ছিলেন যারা এর চাইতে বড় বড় জায়গায় করাপশনের সাথে জড়িত, রাষ্ট্র কাঠামোর সাথে মানে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, অন্যায়ভাবে দাবি পূরণ করিয়েছে প্রেসিডেন্টের কাছ থেকে, কিন্তু তারা কিন্তু এই দেশে শেখ হাসিনার বিদায়ের জন্য বিন্দুমাত্র অবদান রেখে নাই। এবং আমরা কিন্তু তাদের নামগুলো ভুলেও গিয়েছি। এখন এখন আমরা যাকে নিয়ে কথা বলছি তিনি কিন্তু জুলাই যোদ্ধাদেরই একজন অংশ আমি মনে করি। সেনাবাহিনীটাকে কেন মনে করি? দেখেন, শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙার সময় সেনাবাহিনীর সদস্যরাই পাশে ছিল।
বহু অফিস থেকে আমি ছবি নামানোর সাথে দেখেছি, তাদের কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সেখান থেকে নামিয়েছে। আপনি বাহিনীর সমস্ত বাহিনীটাকে কোনোভাবে দোষারোপ করা যাবে না, এবং আমি মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকেও যাবে না। কেন যাবে না? আমার বক্তব্যের টোন আর একটা বাহিনীর প্রধানের টোন একই রকম হবে না। আপনি তো বলছেন যে নিউট্রালাইজেশনের কথা, যে তারা কেন নিউট্রাল থাকে না, তারা কেন স্বতন্ত্রতা থাকে না, তারা কেন দলীয় প্রভাব নিয়ে কথা বলে। তাহলে আপনাকে সেই কথা যখন আপনি বক্তব্য দিবেন, সেটাকে এস্টাবলিশ করতে হলে আপনি এই বাহিনীগুলোর উপর থেকে আপনার যে চাহিদা এটা কমাতে হবে। তবে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে অনৈক্যের জায়গাটা যেখান থেকে শুরু হয়েছে সেইটার উপর বেস করে দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে সেইটা বন্ধ করতে হবে। আপনি যদি আপনার বিএনপির সাথে জামাতের সম্পর্ক খারাপ, জামাতের সাথে এনসিপির খারাপ, বা এনসিপির সাথে বিএনপির খারাপ, এটা তো পাঁচই আগস্টের আগে ছিল না। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা প্রত্যেকেই যার যার জায়গায় একেবারে মানে যে যেভাবে পারছি সেভাবে দেশটাকে নিজের মতো মনে করে যা ইচ্ছা তাই করছি। অথচ আমাদের ষোলো বছরের ফ্যাসিস্টের সেই যে ক্ষত দাগ, সেই জিনিসগুলো তো এখনো শুকায় নাই। আপনার শেখ হাসিনা কি ধ্বংস করে নাই বলেন? সমস্ত পুলিশ বাহিনীটাকে একটা তার নিজস্ব ক্যাডার বাহিনী বানিয়েছিল। সমগ্র র্যাব বলেন, প্রত্যেকটা প্রশাসনিক কাঠামো বলেন, এবং যেটা আপনি বলছেন সেনাবাহিনীও, এ বাহিনীর মধ্যেও কি আপনি মনে করেন না যে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে আওয়ামী লীগের লোক ঢুকে তারপরে এই যে আয়নাঘর টায়নাঘর এগুলো করছে, তারা সাহায্য করছে না? যদি তাই না হয় তাহলে এখন যে এই কয়েকদিন আগে চিফ প্রসিকিউটর আমাদের তাজুল ইসলাম সাহেব বললেন যে একজন অফিসার শুধু এক হাজার তিরিশ জন মানুষকে হত্যা করেছে, এবং তিনি সেখানে রক্ত ছিটে আসলে তিনি অনুভব করতেন যে গরম গরম ভাব, তার মানে হৃদয়ের মধ্যে কতটা ক্ষোভ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে লোকগুলোকে হত্যার জন্য, তিনি তাদেরকে হত্যা করতেন। তো এই কাজগুলো তারাই করেছে। আবার একই জায়গায় আমরা কিন্তু দেখেছি দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য এস কে সিনহা, আজকের কি বলে মেজর সিনহা এম রাশেদ, যে চট্টগ্রামে খুন হলো ওসি প্রদীপের মাধ্যমে। তাহলে এই যে জায়গাগুলো আমাদের দেশে কিন্তু এই অবস্থানটা গত ষোলো বছর বিভিন্ন জায়গা থেকে হয়েছে। সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে পাঁচই আগস্টের পরে যেই প্রাপ্তিটার প্রত্যাশা আমরা করেছিলাম, যেটা আমরা চেয়েছিলাম যে এভাবে কিছু হোক, সেটা কিছুই হয়নি। এটা হয়নি কি কারণে? দুইটা কারণে হয়নি। নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশের বর্তমান যে সরকারকে আমরা বানিয়েছি এটা একটা প্যাকেজ সরকার হয়েছে। প্যাকেজ মানে যার যেভাবে আছে, ধরেন আপনাকে আমি চিনি, ওনাকে আমি চিনি, দুইজনে মিলে দশজনে মিলে যেভাবে ইচ্ছা, কেউ বুড়া কেউ জুয়ান, কারো নিজের আত্মীয়, অথবা বিগত দিনে আমেরিকা লন্ডন একসাথে থাকিয়েছি, চা খেয়েছি, কেউ হয়তো চায়ের কাপ টেনে দিয়েছে আমার, তো তাকেও আমার একটা ডেপুটি টেপুটি একটা কিছু বানিয়ে দিলাম, যাদের সাথে রাষ্ট্রের সাথে যন্ত্রের সাথে কোনো সম্পর্ক নাই। আপনার সেই দিক বিবেচনায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ দেওয়া উচিত। এত বিশৃঙ্খলার পরেও সরকার এত অপারগতা, বিভিন্ন ধরনের উইক থাকার পরেও এদেশের মানে মানে রাজনীতিবিদরা কিন্তু তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে স্টিল সাহায্য করছে। এটার দুইটা রিজনে সাহায্য করছে। একটা হচ্ছে এদেশের রাজনীতিবিদরাও মনে করেন যে শেখ হাসিনার ষোলো বছরের যে অপবিত্র দেশটা ছিল, সেখান থেকে এখন দেশটা যেভাবে এসেছে মন্দের ভালো চলুক, কোনো মতে আমরা দেখি কিছু একটা করে নির্বাচন পর্যন্ত সময়টাকে পার করতে পারি কিনা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প তো আর কোনো আমাদের হাতে হ্যান্ডে লোকও নেই। আপনি যে একজন শাসক বসিয়ে বসাবেন সেই লোকটাও কিন্তু আমার এখানে নেই। আমি কেন বারবার সেনা শাসন আসবে না বলছি, এর একটা অন্যতম কারণ হচ্ছে আসলে পাঁচ তারিখে আসবে। সেনাবাহিনীর সবচেয়ে বড় যে কাজটা, যদি তার মধ্যে পাওয়ার পলিটিক্স এর প্রথম ইচ্ছা থাকে যে আমি একটু নেতা হবো, এরশাদ সাহেবের মতো নয় বছর আট বছর চালাইতে হবে, এই কনফিডেন্স লেভেলটা তাদের থাকতে হবে হাই, নাম্বার ওয়ান। দুই হচ্ছে তাকে বিদেশি শক্তির সাপোর্ট থাকতে হবে। তিন হচ্ছে জনগণের পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে ইমিডিয়েট কোনো প্রতিবাদ আসবে না। মানে আসবে অবশ্যই, সেনা শাসন আসলে সেটা আজ হোক কাল হোক দশ বছর পর হলেও প্রতিবাদ আসবে, এটা তারা জানে। কিন্তু তারপরেও within one year two years nobody will মানে কি বলে এগেনস্ট দেম, এরকম যদি সিচুয়েশন তারা ফিল করে তখন তারা নেয়। সেই ফিলিংস এর ডেটটা ছিল পাঁচই আগস্ট, কিন্তু পাঁচই আগস্ট যখন তারা নেয় নাই, তার মানে আজকে তারা নিয়ে আহাম্মক হওয়ার কোনো সুযোগ তাদের নেই। বরং আমি মনে করি সেনাবাহিনীর সদস্যরা প্রতিটা দিন প্রহার গুনছে কিভাবে ব্যারাকে ফিরে যাবে। তবে সেনাবাহিনীর সাথে আমাদের দেশের রাজনীতিবিদ এবং সরকারের যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটা স্পষ্ট। এটারও অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে সেনাবাহিনীও মনে করে যে যাই করি তোমরা আমাদেরকে দোষারোপ করো, যাই করি তোমরা আমাদেরকে এটা করো, আইন প্রয়োগ করতে গেলেও তোমরা বলো করবা কেন, আর প্রয়োগ না করলেও তোমরা বলো আমরা ঢিল কেন। তো তাদের যেহেতু স্বার্থ নাই, আবার সেই জায়গার মধ্যে তো কিছু লুকায়িত আওয়ামী লীগ আছেও, এটাও তো বাস্তব সত্য।
জি।
তো এই সবকিছু মিলে একটা মানে এখানে একটা সমন্বয়হীনতার অবস্থানটা বিরাজ করছে বিধায় আমরা অস্বস্তিতে আছি। কিন্তু আজও আমার কাছে মনে হচ্ছে যে তারা এটা নিবে না। তবে সেনাবাহিনী নিবে না, কিন্তু গ্রাউন্ড তৈরি হইতে বাংলাদেশে কিন্তু সময় লাগে না। পাঁচই আগস্ট তৈরি হয়েছে, within fifteen days twenty days
মানে আমরা আমাদের নিজেরাই নিজেদের মধ্যে এমন একটা অবস্থা তৈরি করছে, তাদেরকে জোর করে মনে হয় যেন আনার জন্য চেষ্টা করছে।
আপনি জোর করে আনতে, যেমন আপনি আপনাকে আমি বলি, আপনাকে আমি এই দুইটা পয়েন্টে বলি, আজকের এই তিন চারটা পয়েন্টের কারণে আপনার কাছে মনে হচ্ছে সেনা শাসন আসতে পারে। নাম্বার ওয়ান, গতকালকে চিফ কি বলে আমাদের মানে হ্যাঁ না চিফ অ্যাডভাইজার না, গতকালকে বাংলাদেশের আইনজীবী কি বলে ওটাকে আমাদের চিফ জাস্টিস, হ্যাঁ রাইট, চিফ জাস্টিসের সাথে তার সাক্ষাৎ হয়েছে।
অ্যাডভাইজার বা প্রধান চিফ জাস্টিস,
এই সাক্ষাৎটা দুই মাস আগের একটা প্ল্যানিং সাক্ষাৎ হিসেবে তার মানে দুই মাস আগ থেকে করা একটা প্ল্যানিং সাক্ষাৎ, কিন্তু মিলে গেছে কবে? যেদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় পনেরোশো ছাত্র আহত হয়েছে, দুইজন ছাত্র আইসিইউতে আছে, এট the same time সেনাপ্রধানের সাক্ষাৎ, রাইট।
এটা আগে থেকে নির্ধারিত সাক্ষাৎ ছিল।
দুই নম্বর, আজকের যেটা আপনি পড়েছেন যে রাষ্ট্রপ্রধান এবং কি বলে আপনার মানে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, এটা সাধারণত কোনো বিদেশে ভ্রমণ করার পরে ইমিডিয়েট এসেই তাদের একটা রিপোর্টিং এর একটা রেওয়াজ কিন্তু আছে। সেই জায়গা থেকে চায়না সফর করেছে, বিদেশ থেকে এসেছে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী কিন্তু আলোচনা করতেই পারে। আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, ইন্টারিম না না ইভেন
তাহলে হঠাৎ করে এগুলিকে দেখে মানে কেন আপনার ওই পালিয়ে যাওয়া দোসররা খুব খুশি হচ্ছে,
না খুশি হচ্ছে because পালিয়ে যাওয়ার দোষরদের জন্য
এবং এবং আমরাও দেখতে পাচ্ছি অনেক গুরুত্বপূর্ণ কেউ কেউ যারা,
না না পালিয়ে যাওয়া দোসরদের জন্য খুশির সংবাদ হইলো আপনি মিলাদেও গ্যাঞ্জাম বাজলে সে খুশি হবে।
আচ্ছা,
আপনার তাফসির মাহফিলের মধ্যেও যদি কেউ মাউথ কারাকারি করে সে খুশি হবে, কারণ ওর তো কোনো অপশন নেই এখন আর বাংলাদেশে রাজনীতি করার। ও এখন চায় যে বাংলাদেশে আমার পরিবারের মধ্যে আমি যাতে ক্যাওয়াস তৈরি করি।
আবার অনেকে নিয়েও, হ্যাঁ, আবার অনেক অনেকে আবার এরকম বিষয়গুলো নিয়ে আবার গুজবও ছড়াচ্ছে যে কারণে।
এবং না গুজব প্রতিদিনই হচ্ছে, গুজব তো অবশ্যই ছড়াচ্ছে। আমি আপনাকে আজও চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি এই কথা সত্য না হয় তাহলে এই গুজববাজদেরকে টেনে এনে তারপরে কান কেটে দিয়ে দিই। আমি আজও বলছি সেনাবাহিনী বাংলাদেশে ক্ষমতা নিবে না, নিবে না, নিবে না। হ্যাঁ নিবে, যদি এখন আপনি বিএনপি, জামাত, চরমোনাই, অন্যান্য NCP, গণ অধিকার, আপনারা দেদারসে তাদের বিরুদ্ধে সকাল সন্ধ্যা এগুলো বলতে থাকেন এবং আপনি রাষ্ট্রের এমন একটা বিশৃঙ্খল পরিস্থিতি করেছেন, তখন তো অপশন থাকবে না। যেমন পাঁচই আগস্টের ক্ষেত্রটা কি আপনাকে বলি, সেনাবাহিনী বাংলাদেশে যদি পাঁচই আগস্ট দায়িত্ব নাই, মানে সেনাবাহিনীকে আমরা অনেক সময় বলি কি কোন ঠাসা, তাদের দায়িত্ব কি, তারা কেন আমাদের উপরে প্রভাব খাটাবে? আরে চান্দু, তারা প্রভাব যদি নাই খাটায়, পাঁচ তারিখে আমরা এতিমের মতো তাদের কাছে কেন বসতে গেলাম?
হুম
তারা কেন আমাকে ডেকে নিয়ে তারপরে আমাকে লিয়াজো মেনটেন করাই দিল? That means they have some power.
Hmm
When আমরা মানে ফেলিওর হচ্ছি, আমরা ফেলিওর হলে একটা বাহিনীর কাছেই যাচ্ছি, এটাই বাস্তবতা।
জি
এবং এই রাষ্ট্রের নিরাপত্তার জন্য জনগণকে এখন ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। আমরা যদি বিশৃঙ্খল করে এটাকে সোমালিয়া বানাই দেই, আমরা যদি ওই ব্ল্যাক কান্ট্রির মতো নিজেদের মধ্যে নিজেদের প্রতিদিন যদি ঝগড়া বিবাদ লাগিয়ে রাখি না।
জি আমরা যদি নিজে টেনে না আনি তাহলে এমন কিছু হওয়ার সম্ভাবনা নাই।
এবং আরেকটা কথা আপনাকে বলি, আপনাকে বলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই কাহিনীটাকে আপনি কোনোভাবেই মানে বলতে পারেন না যে এটা মানে ইউনিভার্সিটির ছোট কোনো কাহিনী। এটার সাথে একটা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য যখন বলে যে আমরা অসহায়, আমাদেরকে মেরেছে মেরেছে, ছাত্রদেরকে উদ্ধার করেন, ছাত্রলীগের ছেলেরা হেলমেট পরে সেখানে আক্রান্ত করছে, that means ওই জোবরা গ্রামে গ্রামবাসীর তুলনায় অপরাধী হচ্ছে ছাত্রলীগ। তাহলে তারা সেখানে অ্যাক্টিভ। ঢাকা শহরে গতকালকের মিছিল হলো, ছাত্রলীগের ছেলেরা মিছিল করলো, কিভাবে তারা দেড়শো লোক নিয়ে গতকালকে মিছিল করে, যারা দেড় জন লোক বাংলাদেশে থাকার কথা না। এট the same time গত দুই দিন আগে দেখেন প্রেস ক্লাবে একাত্তর মঞ্চ নাম দিয়ে তারা আবার কতগুলো দোসরদেরকে হাজির করে সেখানে আবার একাত্তরের প্রজন্ম টজন্ম নিয়ে নতুন করে করেছে। আমি ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে চব্বিশ প্রজন্ম নামের একটা মঞ্চ নামে একটা সংগঠন, তারা ইমিডিয়েটলি এটার ব্যাপারে প্রতিবাদ করেছিল। কিন্তু আমি বলছি যে এই জিনিসগুলো যখন তৈরি হয় সেই সময় আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হচ্ছে শেখ হাসিনা যতগুলো ন্যারেটিভ তৈরি করছে ওই ন্যারেটিভের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকা। আমি আজও আপনার মাধ্যমে বলছি, বিএনপির উদ্দেশ্যে, জামাতের উদ্দেশ্যে, আপনারা এই দুই দলের মধ্যে থেকে কেউ বিরোধী দল কিংবা সরকারে আসবেন, বিএনপিকে প্রস্তুত থাকতে হবে।
জি
ফর এক্সাম্পল, যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, বিএনপি বিরোধী দল হলো, আপনি প্রস্তুত হন বিরোধী দল হওয়ার জন্য, আপনার কোনো সমস্যা নাই। কেন? গত ষোলো বছর বিরোধী দল তো দূরের কথা, ছয়টা এমপি আপনি পান নাই।
আবার যদি বিএনপি ক্ষমতায় আসে, জামাত প্রস্তুত হন, আপনি বিরোধী দল হবেন। আপনি তো জিন্দেগিতে কোনোদিন বিরোধী দল হন নাই, তো আপনি প্রস্তুতি নিয়ে বিরোধী দল হলে আপনার সমস্যাটা কোথায়? আপনি বিশটার জায়গায় এখন যদি মানুষ আপনাকে রাষ্ট্র ক্ষমতায় আনতে চায়, এই ভাবনাটা যদি জনগণের মধ্যে তৈরি হয়, এটা তো জামাতের জন্য প্লাস পয়েন্ট।
জি, সে সে জি, আমি আসছি আপনার কাছে।
সেই জায়গা থেকে আমি বলছি একটা পয়েন্টে আমাদের কাজ করতে হবে, ইউনিটির বিকল্প নাই এবং রাজনৈতিক ঐক্য ছাড়া এই দেশে আওয়ামী লীগের হটকারীদেরকে হটাতে পারবেন না।
সে এক্স্যাক্টলি
শুধু শুধু বাহিনীগুলোকে দোষারোপ না করে নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার মধ্য দিয়েই আওয়ামী অপশাসন থেকে দূরে থাকতে হবে।
সামনে অনক অনৈক্যই অনৈক্যই দোসরদের ফিরে আসার একটা প্রবেশ পথ হিসেবে কাজ করবে যদি ঐক্য না থাকে, সেটি আপনি বলতে যাচ্ছেন। আপনাকে ধন্যবাদ।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং তিনি কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা দেখে আসি ভিপি নূরকে নিয়ে সাবেক সেনা সদস্য জাফর সরকার কি বলেছেন সে ভিডিও ফুটেজটি।
আসসালামু আলাইকুম। আমার কথাগুলো শোনা যায় কিনা একটু কমেন্ট করবেন প্লিজ। আমি আগে বেশি বেশি লাইভে আসতাম, এখন আসি না, কিন্তু এখন দেখতেছি প্রতিনিয়ত লাইভে আসতে হবে। আগের মতোই কঠিনভাবে কথা না বললে মনে হয় না যে আমরা ঠিক থাকতে পারবো। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? বাংলাদেশে এসব কি ধরনের কার্যকলাপ ঘটতেছে সবাই কি ভালোভাবে দেখেন? আমি একটি কথা বলতে চাই, আমি কোন দল রাজনীতি করি সেটা ইম্পর্টেন্ট না। বাংলাদেশে কি ঘটনাগুলো ঘটতেছে আমরা প্রতিবাদ করি নাগরিকের অধিকার নিয়ে, প্রত্যেকটা মানুষের মনুষ্যত্ব বিবেক নিয়ে, যেন প্রত্যেকটা নাগরিক দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের মাধ্যমে প্রত্যেকটা মানুষ যেন বসবাস করতে পারে। এটা নিয়ে কিন্তু আজকে সতেরো বৎসর আমি প্রতিবাদ করে আসছি বিদেশে থেকে, যে কারণে আওয়ামী লীগ সরকার আমাকে কাতারে জেল খাটিয়েছে, আমার কোটি টাকা লুকসান করেছে, আমার মা বাবা সহ তেরো জন পরিবার আমি হারিয়েছি শুধুমাত্র দেশের জনগণের পক্ষে কথা বলতে গিয়ে। আর অনেকে আপনারা দালাল বলেন, এখন পাঁচই আগস্টের পর আমাদেরকে দালাল বলেন, কষ্ট লাগে। পাঁচই আগস্টের আগে কেউ প্রতিবাদ করার মতো লোক ছিল না, একমাত্র প্রবাসী কয়েকজন ছাড়া। এখন আপনাদের সামনে বড় বড় নেতা হয়ে গেছে, দুঃখ লাগে এই কথাগুলো। আজকে দেখলাম পল্টনে বিপিনুরের দল গণ অধিকার পরিষদের দলটি একটি মিছিল নিয়ে আসছিল।
ওইখানে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে জাতীয় পার্টির জাতীয় পার্টির নেতারা ভিপি নূরের উপর আক্রমণ করে, তাকে মারধর করা হয়। সেটা নিয়ে সেনা সেটা নিয়ে তারা সংবাদ সম্মেলন যখন করতে যায়, সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত হামলা করে ভিপি নূরকে রক্তাক্ত করে ফেলেছে। আজকে পুলিশ মারত কোনো দুঃখ ছিল না, কারণ পুলিশের বদনাম, পুলিশকে নিয়ে বিকৃতি বাংলাদেশে কোনো অভাব নাই। কিন্তু আমার সেনাবাহিনী, আমার দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী, আমাদের বাংলাদেশের সর্বশেষ যার কাছে আমরা আশ্রয় পেতে পারি সেটা হচ্ছে সেই সেনাবাহিনী। আজকে ভিডিওতে দেখলাম তাকে লাথি দিচ্ছে, ঘুষি দিচ্ছে, লাঠি দিয়ে পিঠে তাকে রক্তাক্ত করে ফেলেছে। আমি ভিপি নূরের দল করি না, কিন্তু এই ছেলেটার অবদান বাংলাদেশে অনেক। আওয়ামী লীগের সময় কঠিনভাবে যদি কোনো হুঙ্কার দিয়ে থাকে রাজপথে, ভিপি নূর কিন্তু দিয়েছে। ভিপি নূর কোনো দুর্নীতিবাজ না, কোনো চাঁদাবাজ না, কোনো টেন্ডারবাজি করে নাই, কোনো বর্তমানে পাঁচই আগস্ট পরে চাকরির জন্য কোনো তদবির করে নাই। ভিপি নূর সারা বিদেশে গেছে, সবাই যার যার মতো করে তাকে অর্থ উপার্জন মানে অর্থ দিয়েছে, বিকাশে টাকা দিয়েছে। সেটা গরিব, সেটা নতুন দল করেছে, তার সাহসের ভূমিকার জন্য সবাই তাকে সাপোর্ট দিয়েছে। আজ পর্যন্ত ভিপি নূরকে কোনো একটা খারাপ উচ্ছৃঙ্খল কিছু আমরা দেখি নাই। আমি ভিপি নূরের দল করি না। আজকে আমার সেনাবাহিনী কেন আজকে সেনা ভিপি নূরকে মারতে গেল, যে সেনাবাহিনী তাকে বাঁচানোর কথা? আজকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সময় এত নির্যাতিত মানুষ হয়েছিল, পুলিশ এত নির্যাতিত করেছিল জনগণকে, সেই মুহূর্তে আমাদের একমাত্র ভরসা ছিল সেনাবাহিনী। আওয়ামী লীগের সময় এত নিষ্ক্রিয়ভাবে দেশ পরিচালনা হয়েছিল, তখন কিন্তু সেনাবাহিনী কোনো জনগণের উপর আক্রমণ করে নাই, জনগণকে মারে নাই। আজকে স্বাধীন দেশ, স্বাধীন দ্বিতীয়বার একটা আবার স্বাধীনের মুখ দেখলাম, বিপ্লব শেষ হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে। প্রত্যেকটা মানুষ তার যার যার নাগরিক মানে ভাবে সুন্দরভাবে চলবে, নাগরিক অধিকার পাবে। সেখানে যদি সেনাবাহিনী একটা রাজনৈতিক দলের নেতাকে ভিপি নূরকে এভাবে আক্রমণ করে, তাহলে আজকে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? এই বিষয়টা আমার দুঃখ লাগে, আমি প্রতিবাদ করলাম। যদি সম্ভব হয় আপনার লাইভটা শেয়ার দিবেন, প্রতিবাদ করবেন। আমার সেনাবাহিনী কেন জনগণের উপর আক্রমণ করবে? ভিপি নূর একজন জনগণ, দেশের নাগরিক। বিদেশের মাটিতে কোনোদিন ওই রাষ্ট্রের যত অপরাধী করুক, ওই দেশের সরকার, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, পুলিশ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতাশালী। বিদেশের বিদেশে যারা চাকরি করে আপনারা জানেন, কোনোদিনও তার নিজের দেশের নাগরিকের গায়ে হাত তুলে না, অন্য দেশের নাগরিকের গায়ে হাত তুলে না। আজকে আমাদের বাংলাদেশের নাগরিক এত নিম্নত, আমাদের নাগরিকত্ব, নিজের দেশের সম্মান নিজেই রাখতে পারি না। আজকে আমাদের দেশের প্রশাসন নাগরিককে যেভাবে মারতেছে, ভিপি নূর কি অপরাধ করেছে? সে চুরি করেছে, ডাকাতি করেছে, রাষ্ট্রদ্রোহী মামলা করেছে, নাকি ডিসি পোস্টিং করাচ্ছে, এসপি পোস্টিং করাচ্ছে, সচিব বানাচ্ছে, নাকি কোন তদবির করতেছে, সিন্ডিকেট করতেছে, হাজার হাজার কোটি টাকা সে মালিক হয়েছে। যারা মালিক হয়েছে তাদেরকে আপনারা ধরেন না কেন? আজকে বাংলাদেশে কি হচ্ছে এগুলো?
আজকে প্রত্যেকটা মুক্তিযোদ্ধার গলাতে জুতার মালা দিচ্ছেন, যে মুক্তিযুদ্ধ একাত্তর সালে যুদ্ধ না করলে আজকে পাকিস্তানের কবল থেকে আমরা রক্ষা পেতাম না। সেই মুক্তিযোদ্ধারা যারা রক্তের বিনিময়ে পরিবারকে পরিবারকে হারিয়ে, সন্তানকে হারিয়ে যে দেশ আমাদেরকে উপহার দিয়েছে, সেই সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আপনারা কি করছেন? আমি কিছুদিন আগে প্রতিবাদ করেছি, নুরুল খুদা সাবেক নির্বাচন কমিশনার, উনি দুইটা নির্বাচন করেছেন এবং আমি মনে করি উনি রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন। উনি যদি সঠিক নির্বাচন দিতেন কোনো সমস্যা ছিল না। রাষ্ট্রদ্রোহী মামলার একমাত্র সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। নুরুল খুদা আপনার নুরুল খুদা যে নির্বাচন কমিশনার ছিলেন, আমরা ওনার মৃত্যু কামনা করেছি, ফাঁসির দাবি কামনা করেছি, কিন্তু তারপরে উনি একজন মুক্তিযোদ্ধা ছিল, তার গলাতে কেন জুতার মালা পরালেন আপনারা? তাকে গুলি করে মারতেন। মুক্তিযোদ্ধা এই দেশকে স্বাধীন করেছে, সেই সম্মান উনি তাকে গুলি করে মারেন, সে অপরাধ করেছে, কিন্তু জুতার মালা কেন দিলেন? লতিফ সিদ্দিকী একজন বীর মুক্তিযোদ্ধা, বঙ্গবীর কাদের সিদ্দিকী একজন গেরিলা মুক্তিযোদ্ধা, তাদেরকে আপনারা এভাবে মারেন, ঘুষি মারলেন কালকে ছাত্রদের, ছোট ছোট ছেলে বাচ্চা, তাদের নাতির সমান বয়স, তাকে রাজাকার বলতেছেন, সে আওয়ামী লীগের দালাল বলতেছেন। এই লতিফ সিদ্দিকের বিরুদ্ধে আমি জাফর সরকার প্রতিবাদ করেছি দুই হাজার ষোলো সালে, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবা শরীফ নিয়ে উনি একটু বিতর্কিত কথা বলেছেন, সারা বাংলাদেশের মানুষ তার বিপক্ষে ছিল। তখন আওয়ামী লীগ সরকার তাকে তথ্যমন্ত্রী থেকে অপসারণ দিয়ে এবং তাকে বহিষ্কার করেছিল আওয়ামী লীগ থেকে। তারপর সে তো আওয়ামী লীগের কোনো মিটিংয়ে যায় নাই, আজকে দশ বছর যাবৎ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত নাই। কাদের সিদ্দিকী সাহেবের সাথে উনি রাজনীতি করেন, কিন্তু আজকে তাকে ধরে নির্মমভাবে অপমান, লাঞ্ছিত, ঘুষি, থাপ্পড় থাপ্পড়, ঘুষি লাভ মানে পিঠের মধ্যে, এগুলোকে অপমানিত না? কদিন আগেও দেখলাম আরেকটা মানে মুক্তিযোদ্ধাকে জুতার মারা করা হচ্ছে। ফজলুল করিম বিএনপির নেতা, উনি মানে ওই ছেলেদের ওই যে নাগরিক পার্টির যে উচ্ছৃঙ্খল কথাবার্তার কারণে উনি প্রতিবাদ করতে গিয়ে উনি বলছে আমরা মুক্তিযোদ্ধা যত বেঁচে আছি সেটা প্রতিবাদ উনি করবে। তার বাড়িতে ব্যঙ্গ করা হয়েছে, তার বাড়িতে মিছিল করা হয়েছে, তাকে রাজাকার বানানো হয়েছে। তাহলে বাংলাদেশে কি মুক্তিযোদ্ধাদের অবদান শেষ হয়ে যাবে? বাংলাদেশে মুক্তিযোদ্ধারা থাকবে না? চব্বিশের যারা মানে গণ অভ্যর্থন করছে, মানে বিপ্লব করছে, তারাই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। এই চব্বিশের জন্য আমরা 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 কথা বলি নাই, বিদেশের মাটিতে কথা বলি নাই, সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করি না, যেখানে তথ্যমন্ত্রী যে জানি পলক সাহেব, জোনায়েদ আহমেদ পলক সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে, আমরা বিদেশ থেকে সেগুলো প্রতিবাদ করেছি, সম্প্রচার করেছি, আপনারা প্রচার করেছি। আমাদের অবদান নাই? আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই রাজপথে নেমেছিল শেখ হাসিনার বিরুদ্ধে, তাদের অবদান নাই? আজকে তারাই বাংলাদেশের কঠিন নেতা হয়ে গেছে, বিশ্ব নেতা হয়ে গেছে। আমাদের মুক্তিযোদ্ধাদের কোনো দাম নাই, মুক্তিযোদ্ধাদের কোনো অবদান নাই। তারা আওয়ামী লীগ করুক, আওয়ামী লীগ করলে কি মানুষ কি অমানুষ হয়ে যাবে? যারা অপরাধ করেছে তাদের বিচার হবে। তাহলে আর আওয়ামী লীগের সময়, তাহলে আওয়ামী লীগের সময় দুর্বিচারে সমস্ত নাগরিক, সমস্ত দলের নেতাকর্মীদের উপরে উপরে অত্যাচার নিপীড়ন করেছিল আওয়ামী লীগ। তো এখন কি করা হচ্ছে? এখন কি করা হচ্ছে? সেগুলোর জন্য কি আওয়ামী লীগকে পতন করানো হয়েছে? আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে খুঁজে বের করুন, আর যারা অপরাধ করে নাই তাদের নাগরিকত্ব সম্মান তাদেরকে দিন। রাজনীতি করার অধিকার সকলের আছে। আওয়ামী লীগকে যখন ব্যান করা হয়েছে, লোকজন মানুষদেরকে তো ব্যান করা হয় নাই, সেই মানুষ বিভিন্ন রাজনৈতিক দল করবে, এটাই তো গণতন্ত্র। আমরা এগুলো বোঝাতে চাই। আজকে আওয়ামী লীগ বিদায় হয়েছে, আরেকদিন আরেক বিদায় হবে। এখন বাংলাদেশে কারা নিয়ন্ত্রণ করছে সেগুলোকে দেখতে হবে।
আমার দুঃখ লাগে এগুলো। আজকে ভিপি নূরকে আপনারা কেন মারলেন? সে কি রাষ্ট্রদ্রোহী মামলা করেছে? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, প্লিজ, বাংলাদেশ এভাবে চলতে পারে না। বাংলাদেশে যখন নির্বাচন না হয় সেরকমভাবে রুটম্যাপ করা হচ্ছে এবং কিছু দল ভারতের অন্তর্ভুক্ত হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে পিয়ার নির্বাচন চাচ্ছে। এগুলো আপনারা বুঝতে হবে। ভারতে পিয়ার নির্বাচন হয়, প্রত্যেকটা প্রদেশে নির্বাচন হয়, কোনো কিছু হইলেই সংসদ সদস্যরা আলাদা হয়ে যায় বা মানে মুখ্যমন্ত্রী পড়ে যায়, আবার নির্বাচন হয়। বাংলাদেশে এই উচ্ছৃঙ্খল করার জন্য, এই সিস্টেম করার জন্যই হচ্ছে। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন তফসিল ঘোষণা করবে সরকার, রাষ্ট্র ফান্ড করে নাটক করার নির্বাচন করার জন্য না, গণতন্ত্র নির্বাচন। আমার ভোট আমি দেব, আমার এলাকার এমপি আমি বানাবো। আজকে পিয়ার নির্বাচন চাচ্ছেন আপনারা? আমার এলাকার ভোট আমি দুই লক্ষ ভোট পাবো আমি, আর আমার ছোট ভাই পাবে দশ হাজার ভোট। ওই ওই যে ওইভাবে মিলে সেটা দেখা যাবে যে দশ হাজার লোক এমপি হবে আর দুই লক্ষ লোকে বসে বসে মানে কি বলবো আমি আঙুল চুষবে, বুঝতে পারছেন? টেবিলে ভাগ করা হবে যে অমুকে ওই যে যেই নেতা এক মনে করেন যেই সব নেতা পাইব বা ওনার আসনে পাঁচ হাজার ভোট, সে দলীয় সিনিয়র নেতা, কিন্তু সে এমপি হয়ে যাবে দলীয় দাপটে। আর যার জনপ্রিয়তা আছে সে তিন লক্ষ ভোট পেলেও সে এমপি হতে পারবে না। এটাকে বলে পেয়ার নির্বাচন। এটা জনগণ কখনো সমর্থন করে না। আজকে বাংলাদেশে যে ধরনের কাজ হচ্ছে খুবই দুঃখ লাগে, দুঃখ লাগে সত্যি কথা। এটা আমি লাইভে আসতে চাই নাই, অনেকদিন পরে লাইভে আসছি। ভিপি নূরকে কেন মারা হলো? ভিপি নূর, আচ্ছা জাতীয় পার্টি এত বড় সাহস কেমনে হয়? জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অন্তর্ভুক্ত। জাতীয় পার্টি, আমি আমি আগেও বলেছি, কয়েকদিন আগে আমার ফেসবুকে আপনার ঢুকবেন, আমি চ্যালেঞ্জ করেছি আগামীতে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় পার্টি আপনার বিরোধী দল থাকবে। কিভাবে? জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্তর্ভুক্ত, আওয়ামী লীগের যত ভোট আছে সব জাতীয় পার্টিকে দিবে, যেন তাদের একটা অবস্থান থাকে। আমি আবারও বলছি, যারা অপরাধ করেছে তাদের বিচার করুন, যারা নিরপরাধ তাদেরকে বিচার করবেন না, আওয়ামী লীগের ট্যাগ লাগাবেন না। আজকে আমি বিএনপি করি, কালকে আমি আওয়ামী লীগ করবো, কালকে আমি জামাত করবো, শিবির করবো। এটা হচ্ছে গণতন্ত্র, এটা হচ্ছে নাগরিক অধিকার আর নাগরিক পাওয়ার। ভাই প্লিজ সবাইকে মরতে হবে, সবাই সত্যি প্রতিবাদটা করবেন। এই পার্টি ভালো ওই পার্টি ভালো না, বাস্তবে দেখবেন কার অবদান কতটুকু আছে। আমি ভিপি নূরকে কখনো আমি খারাপ বলি নাই, এই ছেলেটা অনেক কাজ করেছে এবং কাতারে আমার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে, আমি তার দেখেছি। সে কখনো দুর্নীতিবাজ না, সে জীবনে অনেক মায়ের খেয়েছে, মায়ের খেয়েছে। কিন্তু ভিপি নূরের আজকে পুলিশ এবং আর্মি যে ওনাকে মারলো, সবই আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এটা করা উচিত হয় নাই। পুলিশ যদি মারতো আজকে সেনাবাহিনী তাকে বাঁচানো উচিত ছিল, এই দেশের নাগরিক সে, কিন্তু তাকে মারা, তার উপর আঘাত করা, রক্তাক্ত করা, এটা স্বাধীনতাকে বিকৃত করা। আমি মনে করি মুক্তিযোদ্ধাদের গলা জুতার মালা দেওয়া, স্বাধীনতাকে বিকৃত করা, স্বাধীনতাকে ছোট করা। আজকে আজকে নতুন প্রজন্ম আসছে চেতনা নিয়ে, এসব চেতনা মুক্তিযোদ্ধার সামনে কিছুই না, কিচ্ছু না। আমরা একটা দেশ পেয়েছি, গণতন্ত্র মাথা ঠেকানোর একটা জায়গা পেয়েছি, ঘুমানোর একটা জায়গা পেয়েছি, নিজের একটা দেশ পেয়েছি, স্বাধীনতার দেশ পেয়েছি, ওপেনভাবে চলতে পারতেছি, কথা বলতে পারতেছি।
আমরা এখন একটা বিপ্লব হয়েছে, শেখ হাসিনার পতন সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল, কিন্তু একাত্তর সালে কি হয়েছিল নয়টা মাস কেউ নিশ্চিত বলতে পারতো না কেউ বাঁচবে না মরবে, নির্বিচারে মারা গিয়েছে। সেই দিনগুলো যারা দেখেছিল তারা কোনোদিনও সেই চোখের সামনে ভুলবে না। আর মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করা সেই সব ব্যক্তিদের গলায় জুতার মালা, অপমান, ঘুষি মারা, চর মারা, এটা কোনো বরদাস্ত করা হবে না। সে যত সে যে কোনো দলের থাক, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই থাকবে। মুক্তিযোদ্ধা সম্মানই আলাদা বাংলাদেশে। এই বাংলাদেশের ফ্ল্যাগটা মুক্তিযোদ্ধার কারণে আসছে। আপনারা জানেন ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ মুক্তিযোদ্ধাদেরকে স্পেশাল সম্মান দেওয়া হয়। তারা মারা গেল, তাদেরকে রাষ্ট্রীয় দাফন দিয়ে বুকের মধ্যে বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে অস্ত্র দিয়ে গুলি করে তাকে সম্মান জানানো হয়। সেই মুক্তিযোদ্ধাদেরকে আপনারা জুতার মালা দেন, থাপ্পড় মারেন, চর মারেন, আল্লাহর গজব পড়বে। যারা আমি মনে করি তারা সত্যিকারের রাজাকার, যাদেরকে ওনারা যারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছেন তারা কোনো না কোনো দলের ইন্দি হয়ে, কোনো কোনো রাষ্ট্রের মানে কি হয়ে সোর্স হয়ে তারা আমাদের বাংলাদেশকে উচ্ছৃঙ্খল বানানোর জন্য তারা আজকে এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সবাই সঠিকভাবে চলুন। মনে করবেন যারা লেখাপড়া করেন, কলেজে পড়েন, আপনারা দেশের ভবিষ্যৎ, কিন্তু আপনারা দেশের সন্ত্রাস না। আমার ছেলেও কলেজে পড়ে, আমার ছেলেকে আমি সন্ত্রাস বানাই নাই, বানাচ্ছি না। পড়ালেখা করো, দেশের জন্য কাজ করো, যোগ্যতা অনুযায়ী কাজ করো। উমুক ভাইয়ের জন্য রক্ত দিব, উমুক ভাইয়ের জন্য জীবন দিব, এই জন্য বাপ মা তাদেরকে জন্ম দেয় নাই। আমি সবাইকে, যারা ছাত্ররা আমার ছাত্রীরা আমার ভিডিওগুলো দেখবেন, একবার কমন সেন্স নেবেন। একবার মরলে দ্বিতীয়বার আসবে না, আপনার বাবা মা কাঁদবে। সন্তান জন্ম দেওয়াটা কত কষ্ট। শুধু অতটুকুই বলি, কারোর জন্য কেউ রিস্ক নিয়েন না, কাউকে অসম্মান করেন না। আপনি আরেকজনকে জুতার মালা দিবেন, কালকে সেই জুতার মালা আপনার গলাতে পড়বে, আপনার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি দেখবে, তখন আপনার কাছে কেমন লাগবে? বীর মুক্তিযোদ্ধাকে ছোট করলেন। আর বিপিনুর উপরে যারা হামলা করেছে, আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। জাতীয় পার্টিকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা হয়, জাতীয় পার্টির নিবন্ধন কেন বাতিল করা হবে না, সেটা আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে বিচার দিলাম এবং প্রস্তাব রাখলাম। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। তো আমি মনে করি সেনাবাহিনীর সদস্যরা ভিপি নূরকে এভাবে মারাটা মোটেই উচিত হয়নি। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।